আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, বিকাশ সিং এর বাড়ি থেকে বেরোনোর পর আবারও কর্ডন করে আটকে দেওয়া হলো বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে।
কেউ নেই তো?
কি কথা হচ্ছে পুলিশের সঙ্গে শোনাবো।
এই উত্তর নিতে এসছি আমি, তোরা খালি করো। এই উত্তর না পাওয়া পর্যন্ত আমি এখানে বসলাম। চলো।
দেখো, সুকান্ত মজুমদার সন্দেশখালী থানার সামনে বসে পড়েছেন এবং তিনি বলছেন তিনি সন্দেশখালী থানার সামনেই বসে থাকবেন এবং ইতিমধ্যেই সন্দেশখালী থানার সামনে বসে পড়েছেন বিজেপি রাজ্য সভাপতি এবং তিনি প্রতিবাদ জানাচ্ছেন। এবং সেই বিষয়টাই কিন্তু মূলত পুলিশ যারা আধিকারিকরা ছিলেন তাদের সঙ্গে সন্দেশখালী থানার বাইরে তিনি কিন্তু বসে পড়েছেন, রাস্তায় বসে প্রতিবাদ জানাচ্ছেন, রাস্তায় বসে প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি এবং সন্দেশখালী থানার বাইরে বসে পড়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তিনি প্রতিবাদ জানাচ্ছেন। এবং
পুলিশকে মিষ্টি খাইয়ে চলে যাবো, কথা দিচ্ছি। বাধা দিচ্ছে, বলছে আমার অফিসার নেই জন্য থানায় ঢোকা যাবে, অফিসার নেই তাই থানায় ঢোকা যাবে। অবস্থান চলবে, শেখ শাহজাহান গ্রেপ্তার না হওয়া পর্যন্ত অবস্থান চলবে। শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। ডিজি ঘুরে যাওয়ার পর শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে মমতা পুলিশ হায় হায়, আরে ধর্ষকদের সমর্থনকারী পুলিশ তুমি হায় হায়, ধর্ষকদের সমর্থনকারী পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো। এখনো শেখ শাহজাহান গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। শেখ শাহজাহান এখনো গ্রেপ্তার হলো না কেন? পুলিশ তুমি জবাব চাই, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। মহিলাদের উপর অত্যাচারীদের জানাই ধিক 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 কার, রক্ষা করতে অসমর্থ পুলিশকে জানাই ধিক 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 কার। ধর্ষণকারী শেখ শাহজাহানের সমর্থক পুলিশ তোমায় ধর্ষকদের সমর্থনকারী পুলিশ তোমায় ওয়াক্তু। আরে সন্দেশখালী পিএস তুমি হায় হায়, অপদার্থ সন্দেশখালী পিএস তুমি হায় হায়, অপদার্থ সন্দেশখালী পিএস তুমি হায় হায়, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
দেখো, সন্দেশখালী থানার বাইরে বসে পড়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং সামগ্রিকভাবে তিনি প্রতিবাদ জানাচ্ছেন এবং তিনি ভেতরে গিয়ে কথা বলতে চেয়েছিলেন পুলিশ আধিকারিকদের সঙ্গে এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে যেহেতু ভেতরে গিয়ে অ্যালাউ করা হয়নি তাকে, তার জন্যই কিন্তু মূলত বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সন্দেশখালী থানার বাইরে বসে পড়েছেন এবং তিনি প্রতিবাদ জানাচ্ছেন। সেই চিত্র আমি দেখানোর চেষ্টা করছি এবং সন্দেশখালী থানায় যতক্ষণ না পর্যন্ত কোনো আধিকারিক তার সঙ্গে কথা বলবেন ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু এই সন্দেশখালী থানার বাইরে দাঁড়িয়ে তিনি বসে কিন্তু তিনি রাস্তায় বসে তিনি প্রতিবাদ জানাবেন, এমনটাই কিন্তু সুকান্ত মজুমদারের তরফ থেকে জানানো হয়েছে। দেবাশিস,
একেবারে প্রীতিশ, সেই ছবিটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কি বলছেন সুকান্ত মজুমদার এখন এই মুহূর্তে আমরা শুনবো।
যখন পুড়ে যাচ্ছিল রোম, যখন পুড়ছিল, তখন নিরো নাকি বীণা বা সেতার এরকম কিছু একটা বাজাচ্ছিলেন, ভায়োলিন বাজাচ্ছিলেন কেউ বলে। আজকে সেটাই হচ্ছে সন্দেশখালীর মহিলারা, মায়েরা যেভাবে নিপীড়িত, সেই নিপীড়িত হওয়ার পর আজকে মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ানে গিয়ে শুটিং করছেন। আমাদের লজ্জা লাগছে সত্যি যে একজন মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের মহিলাদেরকে, মা বোনেদেরকে সুরক্ষা দিতে পারেন না, তিনি আবার মেকআপ করে শুটিং করতে গেছেন। আজকে এটা লজ্জা হওয়া উচিত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর। ডিজি রাত্রি যাপন করেছে, প্রয়োজনে আমরাও এখানে রাত্রি যাপন করব, কিন্তু শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, পুলিশকে ইমিডিয়েট শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে।
এই সন্দেশখালীর মহিলাদের নিয়ে কথা বলতে গিয়ে অগ্নিমিত্রা পালকে কটাক্ষ করেছিলেন কুণাল ঘোষ এবং আজকে আলিপুর কোর্টে তার বিরুদ্ধে অভিযোগ জানালেন অগ্নিমিত্রা পাল। কি বলবেন?
দেখুন, যে শব্দ ব্যবহার করেছে ও কুণাল ঘোষ, আমাদের ভাবতে অবাক লাগে যে একজন শাসক দলের স্পোক্স পার্সন হয়ে কিভাবে এই ধরনের শব্দ একজন মহিলা সম্পর্কে ব্যবহার করতে পারে। সত্যি লজ্জার বিষয়। চলো স্লোগান চলো, পরে পরে বাকি পরে হবে, চলো।
বুম সরাতে হবে। শাহজাহানের ফাঁসি চাই, ফাঁসি চাই।
সব ঘামতে বেরিয়ে যাচ্ছে।